আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের সাথে চমৎকার একটি আমল শেয়ার করব। কয়েকটা সূরার আমল যদি করতে পারেন আপনাদের টাকা পয়সার ব্যবস্থা হয়ে যাবে। হঠাৎ আপনাদের যদি টাকা পয়সার প্রয়োজন হয়, আপনি ঝামেলার মধ্যে পড়ে আছেন, টাকা পয়সার ব্যবস্থা হচ্ছে না, সমস্যার মধ্যে আছেন, দর্শক একটা আমল আপনাদের সাথে শেয়ার করব। হাদিসের আলোকে আমলটা হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন। দর্শক, এই আমলটা যদি করতে পারেন তাহলে আপনাদের টাকা পয়সার ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা কেউ অভাব অনটনের মধ্যে থাকতে চাই না, আর্থিক সংকটের মধ্যে থাকতে চাই না। আপনাদের যখনই আর্থিক সমস্যা হবে তখনই আপনারা এই আমলটা করবেন। প্রতিদিন একবার করে করার চেষ্টা করবেন, রাত্রিবেলা ঘুমের আগে করবেন বা যখনই আপনাদের সময় হয় তখনই আপনারা এই চারটা সূরা পাঠ করবেন। চারটা সূরা যদি পড়তে পারেন তাহলে টাকা পয়সার ব্যবস্থা হয়ে যাবে। গায়েবী খাজানা থেকে আল্লাহ তাআলা আপনার জন্য সম্পদের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এমন ভাবে আপনার টাকা পয়সার ব্যবস্থা হবে আপনি কল্পনা হয়তো করতে পারবেন না। দর্শক, চারটা সূরা আপনাদের পড়ে শোনাচ্ছে। চারটা সূরা কি কি? এক নাম্বার হচ্ছে সূরা ইখলাস। সূরা ইখলাস আপনারা পাঠ করবেন। আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে হচ্ছে সূরা নাসর, আমি পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। তৃতীয় নাম্বার সূরা হচ্ছে কাফিরুন, সূরা কাফিরুন পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আর চার নাম্বার সূরা হচ্ছে সূরা জিলজাল। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এই চারটা সূরা দর্শক আপনারা মুখস্থ করে ফেলবেন। আপনারা যত পারেন এই চারটা সূরা পাঠ করার চেষ্টা করবেন দিনে কমপক্ষে একবার। যখনই আপনাদের টাকা পয়সা প্রয়োজন হবে, সমস্যার মধ্যে পড়বেন, এই চারটা সূরা আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন, টাকার প্রয়োজন পূরণ করে দিবেন। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ আমলটি নিয়ে আলোচনা। আশা করে বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।